শুনেন, এখানে আমাদের টাঙ্গাইল জেলার ইমাম সমিতির সেক্রেটারি, উনি কিন্তু শুধু আপনাদের
আসসালামু আলাইকুম। ধনবাড়িতে একটি ঘটনা ঘটে গেছে। আমজাদ মেম্বার নামে এক মেম্বার, সে একজন ইমামকে থাবড় দিছে, তার জন্য আজকে একটি মানববন্ধন।
কিন্তু বাংলাদেশের এই টাঙ্গাইল জেলার ইমাম সমিতির তিনি সেক্রেটারি, তিনি আমাদের সেক্রেটারি, তিনি আমাদের মাথার তাজ। তার যে পরামর্শ, সেই পরামর্শটি আমরা অক্ষরে অক্ষরে পালন করব। তিনি ইতিমধ্যেই একটা প্রস্তাব এখানে দিয়েছেন। প্রস্তাবটা বলবো আমি? বলবো? এই ছেলেটা কুলাঙ্গার ছেলেটা আমজাদ মেম্বারের নাতি। আর আমজাদ মেম্বার কারা? বিএনপির সহসভাপতি। আর বিএনপির সহসভাপতি তাতে কি হয়েছে? তাতে তার নাতি এইসব কাজ করবে? আরেকটা পরিচয় বলি আমি, জামাত ইসলামের সেক্রেটারি সম্ভবত জনাব শাহজাহান আলী শাহ সভাপতি, তার নাতি হলো, তার ভাগনা হলো আপন ভাগনা এই আমজাদ মেম্বার। অতএব এটা মনে করে যে বিএনপির সহযোগিতা পাবে, জামাত ইসলামের সহযোগিতা পাবে, সে কোনো দিক থেকে কোনো সহযোগিতা পাবে না। আমি আপনাদের সামনে, আপনাদের মতো আমারও কষ্ট লেগেছে, আমি বিএনপির পক্ষ থেকে আমি একটা ঘোষণা দিয়ে আপনাদেরকে অনুরোধ করব, নিশ্চয়ই আপনারা একটা শান্তির পথে আপনারা এগিয়ে আসবেন। আমরা শান্তি চাই, শান্তির বিপক্ষে আমরা কেউ আছি কি? আমরা কি চাই বলেন? শুধু বলেন তো কি চাই আমরা? শান্তি, শান্তি, শান্তি চাই। শান্তির জন্য প্রস্তাব, শান্তির জন্য প্রস্তাব হলো, শান্তির জন্য প্রস্তাব হলো, প্রস্তাব জেলা ইমাম সমিতির আমাদের সেক্রেটারি মহোদয়, আমার শ্রদ্ধেয় মুরব্বী, তিনি আমাকে যে পরামর্শ দিয়েছে, আমি পরামর্শ মনে করি না, তার পরামর্শকে আমি নির্দেশ হিসাবে আমি গ্রহণ করতে চাই। এজন্য যদি দলে আমার পদটাও চলে যায়, চাক চলে যাবে, তাও আমি ইমামদের সঙ্গে আছি, আমি মুয়াজ্জিনদের সঙ্গে আছি। আজকে এই মুহূর্ত থেকে আমজাদ মেম্বারের নাতি যেহেতু বিচার এখানে করা সম্ভব হলো না, তাই কথা শেষ হতে হবে।